যে রাজনীতিগুলো
দাদার নাম উচ্চারণ করে বক্তব্যের পর রাজ্যের বিভিন্ন জায়গাতে শুরু হয়েছে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বড় বড় ফ্লেক্স ফেস্টুন ভেঙে দেওয়ার প্রতিযোগিতা। রাজ্যের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে ফ্লেক্স ফেস্টুন ভেঙে দেওয়া চিত্র দেখা যাচ্ছে, যেখানে স্পষ্ট যে বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার ফ্লেক্স ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। যে বক্তব্য তিনি রেখেছিলেন যে গত 4 বছর ধরে রাজ্যে যা যা হতো এই বিষয় তিনি ইঙ্গিত করেছেন।
সম্ভব হয়েছে
তিনি বলতেন দাদার নাম দিয়ে থানা থেকে ছুটে আসা, অসামাজিক কাজে লিপ্ত থাকা সমাজদ্রোহীদের উল্লেখ করে তিনি বলছেন যে সেই সময়টা আমরা পার করে এসেছি, বর্তমানে দাদার নাম ভাঙিয়ে চলবে না। এই বক্তব্যের পরেই কিন্তু আমরা দেখছি যে রাজ্যের বিভিন্ন জায়গাতে প্রফেসর ডক্টর মানিক সাহার ফ্লেক্স ভেঙে ফেলে দেওয়া হচ্ছে, ছিঁড়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে। কি বলেছিলেন প্রফেসর ডক্টর মানিক সাহা, যার কারণে এই চিত্র ফুটে আসছে, আমরা আবার শোনাচ্ছি।
সময়ে যে রাজনীতিগুলো হতো, যে আমার দাদা আছে, পলিটিক্যালি আমি খুব স্ট্রং, আমি যা খুশি তাই করতে পারবো, এবং এই যে ভিতরে একটা এই ধরনের অবস্থা আসে, যে কারণে এই অঘটনগুলো আগে হতো। এবং দাদাও বলতো যে जो है मन में करो, कोई दिक्कत नहीं, हम है। আবার ওই দাদা যদি দেখা যায় কোনো সমস্যা, কোনো পুলিশকে কাজ করতেও দিত না, কারণ তার যে প্রভাব, সেই প্রভাব উপর থেকে বিস্তার করে এই রাজনীতির নামে যে একটা অসামাজিক একটা অবস্থা করতো, সেটা আমরা দেখতাম, যে কারণে আগে এই ধরনের সমস্যা।
তো আপনারা শুনলেন, দাদা প্রভাব বিস্তার করে পুলিশ প্রশাসনকে কাজ করে দিত না।
আমরা এই বিষয়গুলোতে আমরা কিন্তু কোনো অবস্থায় এখন কিন্তু অন্যরকম বিষয় দাঁড়িয়েছে, বিশেষ করে গত 4 বছর।
দাদা বলতেন তুম জো করো করো হাম তো হে। মাঝখানে হিন্দি ইঙ্গিত করে তিনি কি বলেছেন সে বিষয় নিয়েও কদিন ধরে কিন্তু আলোচনা চলছে সামাজিক মাধ্যমে এবং মিডিয়াতে।
সেটা কি এমন হচ্ছে যে ক্লাবগুলো বা সামাজিক সংস্থাগুলোর মধ্যে ওদের মধ্যে এই আত্মবিশ্বাস
প্রফেসর ডক্টর মানিক সাহা যে বক্তব্য দিয়েছেন তারপর থেকে কিন্তু শুরু হয়ে গেছে রাজ্যে সমালোচনার ঝড়।
যে আমরা রাজনীতিতে থাকবো, আমরা রাজনীতিতে যেহেতু থাকতে পারবো, প্রত্যেকটা সরকার সাথে একটা যে
যদিও এর আগেও আমরা দেখেছি প্রতিমা ভৌমিক বনকে কেন্দ্র করে যে বক্তব্য রেখেছিলেন সেখানেও স্বরাষ্ট্র দপ্তরকে মুখ্যমন্ত্রীকে খোঁচা দিয়ে কথা বলেছিলেন।
একটা কানেকশন, সেটা যে আমাদের কেউ যদি এখানে অশান্তি সৃষ্টি করে, কারণ এটা ন্যাচারাল, মানুষ জন্মগ্রহণ করি সমাজে, should be in order, not disorder.
পরবর্তীতে এর প্রতিক্রিয়া ব্যক্ত করলেন কিন্তু প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি অবশেষে মুখ খুললেন। তিনি কি বলছেন সেটা আমরা শোনাচ্ছি, আবারও শুনুন তিনি কি বলছেন।
এবং এই ডিসঅর্ডার করার জন্য আমরা দেখি যে মাঝে মাঝে কিছু লোক সে কাজগুলো করে, ওরা কিন্তু অপাঙ্ক্তেয়, সমাজের জন্য অপাঙ্ক্তেয়। আজকাল তো সোশ্যাল মিডিয়া হয়ে গেছে আরো ভালো, এর মধ্যে নানা রকম ওই দাদার সাথে যুক্ত আছি, দাদা আমাকে প্রোটেকশন দেবে, কে আমাকে কিছু করবে। তো এই ধরনের যে একটা অসুস্থ মানসিকতা তাদের মধ্যে আজকাল আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা এগুলো দেখি।
দাদার নাম ভাঙিয়ে সামাজিক মাধ্যমে নোংরা অসামাজিক বক্তব্য রাখারও তিনি অভিযোগ করলেন। তিনি বলছেন দাদার হাত ধরে দাদার নাম ভাঙিয়ে তারা তাদের মতো করে সামাজিক মাধ্যমে মন খুশি মন গড়া কথা বলছে এবং সমাজকে দূষিত করছে।
নানা রকম ওই দাদার সাথে যুক্ত আছি, দাদা আমাকে প্রোটেকশন দেবে, কে আমাকে কিছু করবে। তো এই ধরনের যে একটা অসুস্থ মানসিকতা তাদের মধ্যে আজকাল আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা এগুলো দেখি।
যদিও যে ফ্লেক্স ফেস্টুনগুলি ভেঙে পড়ে রয়েছে সেগুলিকে আদতেই কেউ ছিঁড়ে ভেঙে ফেলেছে বিক্ষোভকারীরা, নাকি এমনিতেই ভেঙে পড়ে রয়েছে রাস্তার পাশে, সেই ছবিগুলি ছড়িয়ে দেওয়া হচ্ছে, এর তদন্ত করেনি tripura public opinion news.